ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা অভ্যাস এই নিয়ে স্মরণ মনন করব। ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে চিত্তের সমস্ত বৃত্তি একাগ্র করে যোগী হওয়ার উপদেশ দিলেন, তখন অর্জুন খুব একটি সঙ্গত প্রশ্ন করেছিলেন। সেটা কি না, চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবৃদ্রম তস্বাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। অর্থাৎ মনঃসংযোগের দ্বারা প্রাপ্ত যে যোগের আপনি আদেশ দিচ্ছেন, তাতে প্রতিষ্ঠিত থাকা আমার অসম্ভব বলে মনে হচ্ছে। কারণ মন স্বভাবত চঞ্চল, বিক্ষোভকারী, বলবান এবং অনমনীয়। বায়ুকে যেমন বেঁধে রাখা যায় না, মনকে সংযত রাখাও তেমনি কঠিন। এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ স্বীকার করছেন যে মন সত্যিই চঞ্চল এবং একে কাবু করা কঠিন, তবু অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারাই একে আয়ত্তে রাখা যায়। অসংশয়ং মহাবাহ মন দুর্নিগৃহং দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। পতঞ্জলি মুনিও বিভিন্ন প্রকারের চিত্তবৃত্তি নিরোধের জন্য দুটি উপায়ের কথা বলেছেন, অভ্যাস এবং বৈরাগ্য। সেজন্য বলছেন অভ্যাস ও বৈরাগ্যভ্যাং তন্নিরোধ। এবং এই সূত্রের ভাষ্যে ব্যাসদেব লিখছেন যে চিত্ত একটা নদী এবং তার দুটো তট, একটা কল্যাণ এবং একটা অকল্যাণ। এই নদীটি এই দুটো তটের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। অর্থাৎ একটা তট মঙ্গলের জন্য বইছে আর অন্য তট দিয়ে পাপের জন্য। বৈরাগ্যের বাঁধ দিয়ে পাপের দিকে চিত্ত নদীর প্রবাহ বন্ধ করে দেওয়া যায়, আর অভ্যাসের সাহায্যে তাকে কল্যাণের দিকে প্রবাহিত করা যায়। সেজন্য অভ্যাস ও বৈরাগ্য আধ্যাত্মিক জীবনের দুই মহা অস্ত্র।
এবং এই চিত্তবৃত্তি নিরোধের জন্য অভ্যাস এবং বৈরাগ্য এই দুটোরই কি অনুশীলন করতে হবে? একটা কি অনুশীলন করলে হবে না? দুটোরই দরকার। স্পষ্টত উত্তর আছে শাস্ত্রে বা আধ্যাত্মিক পরম্পরায়। বৈরাগ্য রহিত একাগ্রতার অভ্যাস বিপজ্জনক। আবার ইষ্ট চিন্তায় মনঃসংযমের চেষ্টা না করে শুধু বৈরাগ্যের অনুশীলন জীবনকে শুষ্ক এবং নিরস করে দেয়। সেজন্য বৈরাগ্যের অভাবে অভ্যাস যদি অন্ধ হয়, তবে অভ্যাসের অভাবে বৈরাগ্য খোঁড়া হয়ে যায়। বৈরাগ্য সাধনার দিক নির্দেশ করে, আর অভ্যাস তাকে শক্তি প্রদান করে। বৈরাগ্য না থাকলে ভোগে অভ্যস্ত মনকে জোর করে নিয়ন্ত্রণ করলে সমস্ত কামনা বাসনা অবচেতন মনে অবদমিত হয়ে যায়। সেই জন্য নানান প্রকার শারীরিক মানসিক রোগ, মনোবৈকল্য দেখতে পাওয়া যায়। সেজন্য এরকম পরিস্থিতিতে মনকে একাগ্র করতে না পেরে সাধকের মনে হতাশা দেখা যায়। কেউ কেউ সাধনাই ছেড়ে দেয়, কেউ বা আত্মহত্যাও করে ফেলে। আবার অহংকার, বিষয়াসক্তি বা ভোগের লিপ্সা থাকা সত্ত্বেও কেউ যদি মনকে একাগ্র করতে সক্ষম হয়, তবে ওষুধদের মতন সেই ব্যক্তিও সমাজের নানান ক্ষতি করে। বানাসুর, রাবণ, হিরণ্যকশিপু প্রমুখের জীবন এই বৈরাগ্যশূন্য অভ্যাসের উদাহরণ। সেই জন্যই চিত্তশুদ্ধি, পবিত্রতা, বৈরাগ্য না এলে কোনো ধর্মাচার্যই সাধনার অনুশীলন করতে উৎসাহ দেন না। এবং শুধু বৈরাগ্য একটি নেতিবাচক গুণ, ভগবানের অনুরাগ বা সত্য অনুসন্ধিৎসা না থাকলে সেটা কিন্তু সাধককে পলায়নবাদী, একঘেয়ে এবং ভারসাম্যহীন করে দেয়। তার জীবন শুষ্কতা এবং সংসারের প্রতি অস্বাভাবিক উদাসীনতা নিজের কাছেই বোঝার মতন মনে হয়। তাই মোক্ষ মার্গের পথিকের পক্ষে অভ্যাস এবং বৈরাগ্য এই দুটোই একসঙ্গে দরকার। অভ্যাস কীরকম না, ভগবান শ্রীরামকৃষ্ণদেব সুন্দর করে বলছেন যে একদিন সার্কাস দেখতে গিয়েছিলেন তিনি। ঘোড়ার পিঠে এক পায়ে দাঁড়ানো বিবির কেরামতি তার খুব ভালো লেগেছিল। গোলাকার রাস্তায় ঘোড়া দৌড়চ্ছে, আর ঘোড়ার পিঠে এক পায়ে বিবি দাঁড়িয়ে, আর মাঝে মাঝে সামনে বড় বড় লোহার রিং চক্র রয়েছে। সেই রিংয়ের কাছে এসে ঘোড়া যখন রিংয়ের নিচে দিয়ে দৌড়াচ্ছে, তখন বিবি ঘোড়ার পিঠ থেকে লাফ দিয়ে রিংয়ের মধ্যে দিয়ে পুনরায় ঘোড়ার পিঠে এক পায়ে দাঁড়াচ্ছে। ঘোড়া পুনঃ পুনঃ বনবন করে ওই গোলাকার পথে দৌড়তে লাগলো। বিবিও ওইভাবে লাফ দিয়ে খেলা দেখাতে লাগলো। এই খেলা দেখার পরবর্তীকালে যখন কোনো ভক্ত সংসারে থেকে মুক্তির উপায় বা ভগবত প্রেম কি করে হয় জিজ্ঞাসা করতেন, তখন ভগবান শ্রীরামকৃষ্ণদেব সার্কাসের ওই বিবির উদাহরণ দিয়ে বলতেন, দেখলে বিবি কেমন এক পায়ে ঘোড়ার ওপর দাঁড়িয়ে আছে আর ঘোড়া বনবন করে দৌড়চ্ছে, কত কঠিন, অনেক দিন ধরে অভ্যাস করেছে তবে তো হয়েছে। সংসার করা ঐরূপ কঠিন, অনেক সাধন ভজন করলে ঈশ্বরের কৃপায় কেউ কেউ পেরেছে।
পতঞ্জল মুনির মতে এই চিত্তবৃত্তি নিরোধের অবস্থায় মনকে প্রতিষ্ঠিত রাখার প্রচেষ্টাকে অভ্যাস বলে। তত্র স্থিত যত্নো অভ্যাস, অর্থাৎ আসনে স্থির হয়ে বসে মনকে কোনো একটা জায়গায় সন্নিবিদ্ধ করে কেবল এক প্রত্যয় প্রবাহ বজায় রাখার যে প্রচেষ্টা, বা আর এক অর্থে ধারণা ও ধ্যানের দ্বারা মনের চঞ্চলতাকে শান্ত করে কেবল ইষ্ট চিন্তায় মগ্ন রাখার প্রয়াসকেই অভ্যাস বলে। সেজন্য অভ্যাস অর্থ আরও ব্যাপক। অভ্যাস বলতে বোঝায় চিত্তবৃত্তি নিরোধের উদ্দেশ্যে নিয়মিত যম নিয়মাদি বহিরঙ্গ সাধনা এবং ধারণা ধ্যান সমাধিরূপ অন্তরঙ্গ সাধনা, এই সব কিছুর পৌনপুনিক অনুশীলন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সুস্পষ্ট ভাষায় অভ্যাসের পদ্ধতি বর্ণনা করেছেন। যত যত নিশ্চরতি মনশ্চঞ্চলম স্থিরম ততস্তত নিয়মিত্বাদ্বাত্মনে বসং নয়েৎ। অর্থাৎ অস্থির ও চঞ্চল মন যে যে বিষয়ের পেছনে ছুটবে সেই সেই বিষয় থেকে টেনে এনে মনকে সংযত করে আত্মাতেই স্থাপন করবে। এই রকম করে যদি মনঃসংযমের অভ্যাস করতে থাকি তাহলে মনে একটা শুভ প্রবৃত্তি বা প্রবণতা তৈরি হয়, আর এই প্রবণতা সমূহকেই এক কথায় চরিত্র বলে। এই প্রবণতাই গভীর হলে সেটা সংস্কারে পরিণত হয় এবং মনের অবচেতন স্তরের এই সংস্কারগুলোই আমাদের জীবনকে সৎপথে পরিচালিত করে। চিত্তবৃত্তি নিরোধের প্রচেষ্টায় যে সংস্কার তৈরি হয় তাকে নিরোধ সংস্কার বলে। আর এই সংস্কারই যখন আবার সাধককে চিত্তবৃত্তি নিরোধের প্রয়াস চালিয়ে যেতে উৎসাহ যোগায়। অভ্যাসের দৃঢ় প্রতিষ্ঠ হওয়ার জন্য পতঞ্জলি মুনি তিনটি শর্তের কথা উল্লেখ করেছেন: দীর্ঘকাল, নৈরন্তর্য আর সৎকার বা অনুরাগ। অর্থাৎ কোনো সৎ কাজ বা সৎ গুণ বিশেষের অনুশীলন করে একবার যদি কোনো ব্যক্তি তাতে প্রতিষ্ঠিত হতে পারে তাহলে তার অভ্যাস দৃঢ় হয়ে যায়। তাহলে কোনোভাবেই তখন তাকে আর কিন্তু কি করা যায় না, ওই অভ্যাস থেকে তাকে আর বিচ্যুত করা যায় না। কথিত আছে যে বারো বছর ধরে সত্য, অহিংসা, ব্রহ্মচর্য ইত্যাদি যদি তিনটি শর্ত পালন করে এবং সাধক যম নিয়মে সুপ্রতিষ্ঠিত থাকে তাহলে সিদ্ধি লাভ করে। আর তখন ভুল করেও তাকে বিপরীত কাজ করতে তিনি পারেন না। ছল, ভয় বা প্রলোভন দ্বারা তাকে আর ওই পথ থেকে বিচলিত করা যায় না। দীর্ঘকাল চিত্তবৃত্তি নিরোধ একদিনে হয় না, আবার কতদিনে হবে তাও নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তাই সাধককে এই সাধনায় প্রবৃত্ত হবার সময় শুধু কয়েক বছর নয়, দীর্ঘকাল, এমনকি প্রয়োজনে জন্ম জন্মান্তর ধরে সাধনা চালিয়ে যাওয়ার জন্যে প্রস্তুত হতে হবে। মনঃসংযম বা মনকে বশে আনা আসলে সেই কুশাগ্রের সাহায্যে বিন্দু বিন্দু করে সমুদ্র সেচে ফেলার মতন একটা শ্রমসাধ্য এবং ধৈর্যের কাজ। মাণ্ডুক্যকারিকার এই প্রসিদ্ধ শ্লোক একটিতে বলছেন সেই জন্য যে অপরিখেদত, অর্থাৎ হতাশা, ক্ষোভ, দুঃখ, মন খারাপ না করে অভীষ্ট কাজটি করে যাওয়া। বিন্দু বিন্দু করে সাগর শেষে সেচে ফেলার ব্যাপারে আমরা সেই তিতির পাখির কথা জানি, যে তিতির পাখির ডিম ভেসে গিয়েছিল সমুদ্রের ঢেউয়ে, রেগে গিয়ে পাখি নিজের ঠোঁট দিয়ে একটু একটু করে জল তুলে তুলে সে সমুদ্রকেই শুকিয়ে ফেলতে উদ্যত হলো। আর ওর অধ্যাবসায় দেখে অন্য পাখিরাও ধীরে ধীরে যোগ দিল। ক্রমে এই ঘটনাটা পক্ষীরাজ গরুড়ের নজরে এলো। সেও এসে এক ডানার ঝাপটায় সাগরের অর্ধেক জল শুকিয়ে দিল। আর একবার ডানা ঝাপটাতে যাবে এমন সময় ভীত সন্ত্রস্ত সাগর বারবার ক্ষমা চেয়ে তিথি তিতির পাখির ডিমগুলো ফেরত দিয়ে দিলেন। দেবর্ষি নারদ, তার জীবনেও দেখা যায় একবার বনের মধ্যে দিয়ে যেতে যেতে দেখলেন একটা লোক ধ্যান করছে। সে নারদকে বৈকুণ্ঠে ভগবানের কাছে তার মুক্তি লাভের কত দেরি সেই ব্যাপারে জানার জন্য অনুরোধ করলেন। আরও কিছু দূর যেতে যেতে নারদ আরেকটি লোককে দেখলেন, সে ব্যক্তি লম্ফ ঝম্প করছে, নৃত্য গীত করছে। সেও ভগবানকে তার মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করার জন্য নারদকে অনুরোধ জানালো। কালক্রমে নারদ সেই পথে যাওয়ার সময় প্রথম ব্যক্তিকে জানালেন যে তার আরও চার জন্ম লাগবে। উত্তর শুনে সে হতাশ হলো। আর দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন, তাকে ওই তেঁতুল গাছটি দেখিয়ে বললেন, ওতে যত পাতা আছে তত জন্ম পেরোলে তবে মুক্তি হবে। এই কথা শুনে সে আনন্দে দ্বিতীয় ব্যক্তি নৃত্য করল। দ্বিতীয় ব্যক্তিটি অসংখ্য জন্ম ধরে প্রতীক্ষা করার মতন তার ধৈর্য ছিল। তার ধৈর্যের পরিচয় পেয়ে ভগবান তৎক্ষণাৎ তাকে মুক্ত করে দিলেন। অর্থাৎ এই দুটি কাহিনীতেই দীর্ঘকাল ধরে সাধনা করার অধ্যবসায়, ধৈর্য, মানসিক সংকল্পের দৃঢ়তা ইত্যাদির প্রয়োজনীয়তা ব্যক্ত হয়েছে। এরকম একটি মানসিক অবস্থা লাভ করাই একটা মহান উপলব্ধি। সিদ্ধি পেলাম কি না, আমার কতদূর অগ্রগতি হলো, এই ধরনের ভাবনাগুলি অহংবোধের প্রকাশ ও সাধনার পথে অন্তরায়। আর বলছেন নৈরন্তর্য। নৈরন্তর্য কথাটির অর্থ হচ্ছে নিরবিচ্ছিন্ন সাধনা। চার দিন ধ্যান জপ করলাম, দু একদিন ছেড়ে দিলাম, আবার কয়েকদিন করলাম, কিছুদিন করা হলো না। এভাবে অনুশীলন করলে সাধক সাংসারিক বিষয়ে সাফল্য তো পায়ই না, এমনকি চিত্তবৃত্তি নিরোধও অনেক দূরের কথা। যতদিন অবধি সফল না হয় ততদিন চেষ্টা ছাড়ব না, এরকম দৃঢ়তা, নিষ্ঠা এবং তীব্র জেদ দরকার। আবার স্থির বিশ্বাস না থাকার দরুন কেউ কেউ বারবার সাধন পদ্ধতি বদলাতে থাকে। দুই একদিন একরকম করে সাধনা করলাম, সাফল্য এলো না দেখে আর এক রকম সাধনা শুরু করা হলো, কিছুদিন পরে আর এক রকম সাধনা করতে লাগলো। এইভাবে সাধনায় সিদ্ধি লাভ অসম্ভব।
কূপ খুঁড়তে হলে একই জায়গায় খুঁড়ে যেতে হবে যতক্ষণ না জল পাওয়া যায়। বালি বা পাথর বেরোলো বলে বারবার জায়গা বদল করলে শুধুই পণ্ডশ্রম হবে। সেই রকম একই সাধন পদ্ধতিতে নিরন্তর লেগে থাকতে হবে। আর তৃতীয় হচ্ছে সৎকার। অভ্যাসের দৃঢ়তা লাভের জন্য অন্যতম শর্ত হচ্ছে সাধনার প্রতি অনুরাগ। কেন একজন সাধক সিদ্ধি লাভ করেন, অন্যজন ব্যর্থ হয়? না চাইলেও কেন আধ্যাত্মিক সাধনাতে আমরা ব্যর্থ হই? এটির অনেক কারণ পাওয়া যায় এবং যার প্রথমটি হচ্ছে আমাদের বুদ্ধি একমুখী নয়। আমরা অনেক কাজ একসঙ্গে করতে চাই, যতই শুভ বা মঙ্গলকারী হোক না কেন, মনে হরেক রকমের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা। তাই আমরা আমাদের পূর্ণ ইচ্ছা শক্তি কোনো একটা বিশেষ দিকে লাগাতে পারি না। দ্বিতীয়ত, আমাদের অনেকের মধ্যেই আত্মবিশ্বাসের অভাব দেখা যায়। ভাবতে থাকি যে আমি কি সাধনা করতে পারবো, এমন তো হবে না যে একুল ওকুল দুকুলই গেল। কোনো কোনো লোকের আবার নিজস্ব বিচার বুদ্ধি বলেও কিছু থাকে না। এরা অন্যের ব্যক্তিত্ব ও মতামতের দ্বারা অত্যধিক প্রভাবিত হয়। কাজেই কি করা উচিত বা কি করা অনুচিত সে ব্যাপারে মনস্থির করে সিদ্ধান্তই নিতে পারে না। অর্থাৎ লক্ষ্য একটা পরিষ্কার রেখে সেই অনুযায়ী একটা সঠিক সাধন পথ বেছে নেওয়া উচিত। অনুরাগ এমনই একটা গুণ যার এই সমস্ত প্রশ্নের সঙ্গে গভীর সম্বন্ধ রয়েছে। সৎকার শব্দটির অর্থ হচ্ছে সাধনার প্রতি অত্যন্ত আদর বা অনুরাগ। ভাষ্যকারদের মতে এই সৎকার কথাটিতে তপস্যা, শ্রদ্ধা, বিদ্যা এবং ব্রহ্মচর্যের দ্যোতনা রয়েছে। সেজন্য ভগবত সাধনার অনুশীলন তপস্যা, অর্থাৎ বিষয় সুখ ত্যাগ করা, বিদ্যা, শ্রদ্ধা এবং ব্রহ্মচর্যের সঙ্গে করলে সাফল্য প্রাপ্তি ত্বরান্বিত হয়। এবং বিদ্যা অর্থে এখানে বোঝানো হয়েছে বিধিবদ্ধ সাধন প্রণালী ঠিক মতো বুঝে নিয়ে যুক্তিযুক্ত রীতিতে ভালোভাবে তার অনুষ্ঠান করা। সেজন্যই আমরা আনন্দ পেতে চাইছি, কিন্তু ওই জন্যেই আনন্দের সন্ধানে যেতে গেলে আমাদের এই অভ্যাসটি বারবার করতে হবে। ওই যে অভ্যাস, অভ্যাস এবং বৈরাগ্য, আধ্যাত্মিক যুদ্ধের দুইটি মহাঅস্ত্র, এটি হচ্ছে একটি অভ্যাস এবং একটি হচ্ছে বৈরাগ্য। অর্থাৎ চিত্তবৃত্তিকে নিরন্তর নিয়ন্ত্রণ করে তাকে ঈশ্বর অভিমুখী করার জন্য অভ্যাসের সঙ্গে সঙ্গে আসক্তি এবং ভোগ বাসনারূপ ফুটোগুলোকেও বন্ধ করতে হবে। অভ্যাস যদি সদর্থক সাধনা হয় তবে বৈরাগ্য নিষেধাত্মক, এবং দুটি সাধনাই অপরিহার্য ও গুরুত্বপূর্ণ। সাধক জীবনে এই দুটিরই প্রয়োজনীয়তা বর্তমান। সাধক তো বাইরের জগতের নয়, জগতের বিষয়বস্তু এবং নিজের পূর্ণ সংস্কারের জন্য সাংসারিক চিন্তা এবং আসক্তি অনবরত আসতে পারে, এগুলোকে দূর করতে হবে। অর্থাৎ সাংসারিক আবর্জনাকে বারবার সরিয়ে দিয়ে এই অভ্যাস বৈরাগ্যের দ্বারাই সাধন পথে, ঈশ্বরীয় পথে, আধ্যাত্মিক জীবনে এগিয়ে যেতে হবে। তবেই আমরা আনন্দ পাব।
সকলকে আবারও প্রণাম জানিয়ে আজকের মতন বিরতি, এবং আবার জানিয়ে রাখা ভালো যে আসন্ন দুর্গাপূজা তো শুরু হয়ে যাবে এবছর একটু তাড়াতাড়ি, তাই আপনাদের আমার পাশে থাকার জন্য আবার আহ্বান জানালাম। যদি প্রতি বছরের মতন আপনারাও বিশ্বাস করে ভরসা করে আমার পাশে থাকেন, তাহলে এই বছরের দুর্গাপুজোয় আমরা মহতি সেবা কাজে কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। আমরা তো জানি না আমাদের দিন কার জন্যে কতদূর নির্ধারিত, কিন্তু এই সেবা পূজার মধ্যে দিয়ে আমরা বহু মানুষের মুখে হাসি ফোটাতে পারি, এবং সেটা কিন্তু আপনাদের সকলের সহযোগিতায়। যখনই ওই বৃহৎ যজ্ঞে আমরা আহুতি দিই, তখন মনে করি আপনাদের প্রত্যেকের বিন্দু বিন্দু অবদান আমাদের এই যজ্ঞের এক একটি আহুতি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.